আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও আপনাদের মাঝে উইন্টার কিছু বয়েজদের জন্য সুইট শার্ট নিয়ে আসছি, একদম মানসম্মত কোয়ালিটি আর অরিজিনাল চায়না, যা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর একদম চয়েসফুল কিছু কালার কালেকশন করছি আমরা। তবে ফার্স্ট গোল্ডেন থেকে শুরু করব। অনেক সুন্দর একটি সুইট শার্ট, তো হাইনিক কলার সিস্টেম বার আছে আপনার আপনার গোল্ডেন শেপের চেন প্লেটটা পাবেন আপনারা প্লেটে, অনেক সুন্দর। এটা হাই কলার টাইপ, আর কাপড় কোয়ালিটি ফিনিশিং একদম মানসম্মত ক্যাটাগরি আপনার, অনেক সুন্দর। একটু গ্লেজি টাইপ কাপড়, যা দূর থেকে দেখতে অনেকটা ভালো লাগবে। অনেক সফট মানের কাপড়গুলো পাচ্ছেন আপনারা। আর চেম্বারটা দেখেন অনেক সুন্দর, একদম গোল্ড কালার, অনেক সুন্দর, পিতলের চেন দেওয়া আছে, খুব সুন্দর দেখেন। সে সাথে হালকা একটু থিম করা আছে, ম্যাচিং থিম। আর পুরো কাপড়টা পাবেন সেম টাইপ, একদম সেম টাইপ পুরো কাপড়ে পাচ্ছেন আপনারা ম্যাচিং একটি সুতার কন্ট্রাস্ট কাজ করা, অনেক সুন্দর। আর আপনারা সেই সাথে দেখেন এটার হাতের কপ সিস্টেম একদম সুন্দর, ম্যাচিং সেম কালার কপ দেওয়া আছে, অনেক সুন্দর, যা সহজে সারবে না বা নষ্ট হবে না, উইথ কোমরের সাথে একদম ম্যাচিং। আর বন্ধুরা এই প্রোডাক্টগুলোর আপনারা সাইজ পাবেন এল থেকে শুরু করে L, X L, double X L, three X L, four X L পর্যন্ত অ্যাভেলেবল। আর ভেতরে দেখেন, ভেতরে দেখেন ডাবল পার্ট সিস্টেম, ভেতরে একটা এক্সট্রা পার্ট আছে হোয়াইট সিস্টেম, আর উপরে তার তো আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালার ম্যাচিং পার্টটা। আবার সে সাথে আমরা আপনার ব্যাক পার্টটি দেখাবো এক নজরে। দেখেন ব্যাক পার্টটা আরও সুন্দর, একদম সুন্দর একটা ব্যাক পার্ট ম্যাচিং কালার। আর সে সাথে এটা আমরা প্রাইসটা দেখে নিব ফ্রেন্ডস। এই সুইট শার্টের মূল্য আসবে দুই হাজার তিনশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকা অনলি, একদম রিজনেবল প্রাইস, একদম বাইরের অরিজিনাল চায়না শার্ট। এবার আমি আরও কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। এবার সেকেন্ড কালার দেখাবো হোয়াইটের ভিতর, আরও সুন্দর ফ্রেশ হোয়াইট, আরও সুন্দর একটি কালার হোয়াইটের মধ্যে। এটাও same type high neck collar.
Sweet sweep শার্টই আজকে নিয়ে আসা হচ্ছে হাই নিক গলা। আপনি ইচ্ছা করলে আপনার আপনার গোল গলা বা একবারে মানে হাই গলাও ভাবে ইউজ করতে পারবেন, যাতে গলাতে কোনো ঠান্ডা লাগবে না উপরে হাই নেক।
ব্যাক পার্টটাও দেখে নিলাম আমরা, ফ্রেশ এক কালার। আর এটারও সাইজ আপনারা এল থেকে শুরু করে L, X L, double X L, three X L, four X L পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। আর আপনারা যে সকল বন্ধুরা আমাদের প্রোডাক্টগুলো, আমাদের শোরুম তো অনেক বড়, এটা তো আপনারা সবাই জানেন, বিশাল বিগ সাইজের আমাদের শপ। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা চাইলে ভিডিও কলে হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনাদেরকে আমরা দেখাবো, তারপর আপনাদের যেটা ভালো লাগবে সেটা নেবেন। আর সে সাথে আপনারা অনেক আইটেমই আমাদের কাছে পাবেন। এবার আমরা এটার প্রাইস দেখে নিব বন্ধুরা। এটার মূল্য আসবে দুই হাজার চারশো নব্বই টাকা, চব্বিশশো নব্বই টাকা অনলি। আপনাদের যার যে কালারটি ভিডিও দেখতে দেখতে পছন্দ হয়ে যাবে তা দেরি না করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। অনেক যত্ন সহকারে সে প্রোডাক্টটি আপনার আপনাদের কাছে পাঠাবো। এবার আরেকটু অপোজিট কোয়ালিটি এই সুইট শার্টের মধ্যে দেখেন, এটাও হাইনিক কলার সিস্টেম, প্রত্যেকটা পাবেন আজকে হাইনিক কলারের মধ্যে। এটারও দেখেন ফ্রেশ এক কালার, প্লেটে দেখেন হালকা চেম্বার আছে, সুন্দর গোল্ডেন কালার পিতলের চেন দেওয়া।
সেলাই ফিনিশিং, কাপড় কোয়ালিটি অনেক সুন্দর, একদম মানসম্মত ক্যাটাগরি।
আপনার চেনটাও কিন্তু কোনো জাং ধরবে না, একদম পুরোপুরি জাং ধরবে না। আর হাতে অবশ্যই আপনার ডিজাইন পাচ্ছেন, দুই হাতে ডিজাইন পাচ্ছেন। আর এটা এটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, কখনো কালার কাপড় একবারে টেকসই হবে। আর রিপটাও কিন্তু অনেক সুন্দর, অনেক মজবুত পাবেন, একবারে হাতের সাথে একবার নিচের রিপটা কিন্তু একবারে ম্যাচিং পাচ্ছেন। আর প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন, একবারে প্রত্যেকটা সাইজ মানে অ্যাভেলেবল। যার যে সাইজ নেবে তারটা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
এবার এটার আমরা রেট দেখব এক হাজার সাতশো নব্বই টাকা, সতেরোশো।
অনলি সতেরোশো নব্বই টাকা।
একদম ব্ল্যাকের কালেকশন এবারে আপনাদেরকে দেখাবো। এবার যে কয়েকটা দেখাবো সম্পূর্ণ ব্ল্যাক, ব্ল্যাকের কালেকশন যেগুলা যেগুলো ভাইয়া ব্রাদারগুলো ব্ল্যাক লাভার আছেন তাদের উদ্দেশ্যে একদম ব্ল্যাক কালেকশন কিছু আমরা নিয়ে আসছি। দেখেন একদম ব্ল্যাকের মধ্যে আরো আকর্ষণীয়, আরো এক্সেপশনাল, আরো গর্জিয়াস কিছু সুইট শার্ট, অনেক সুন্দর হাইনিক কলার, অনেক সুন্দর হালকা চেন প্লেট আছে, সোনালী colour, golden colour chain plate পাবেন আপনারা ম্যাচিং। আর সে সাথে অনেক সুন্দর পিতলের চেন করা, সাইডের যে পাইপিংটা আরো অসাধারণ পাইপিং, ব্ল্যাকের সাথে একটু হালকা চেক টাইপ, অনেক সুন্দর, মাঝেরই হালকা স্টোন যা সহজে নষ্ট হবে না। আর সে সাথে সে সাথে মনে করেন অনেক সুন্দর ম্যাচিং কপলিং হাতা পাবেন, অনেক সুন্দর কপলিং হাতা, ম্যাচিং কপ করা আছে, অনেক সুন্দর
এই কপলিং বা এই রিপগুলো কখনোই আপনার বড় হবে না বা লুজ হবে না।
স্টিচ, একদম স্টিচ টাইপই।
স্টিচ পুরোটাই সমস্তগুলোই স্টিচ স্টিচ পাবেন।
ব্যাক পার্টটা আমরা এক নজরে দেখে নিই, দেখেন অনেক সুন্দর ব্যাক পার্টটা।
ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস প্রাইস এটা জানবো আমরা
এটার প্রাইস আসবে দুই হাজার পাঁচশো নব্বই টাকা।
অনলি পঁচিশশো নব্বই টাকা।
এবার ব্ল্যাকের ভিতর আর একটা কালেকশন দেখাবো আপনাদেরকে, আরো এক্সেপশনাল, আরো ইউনিক একটা কালেকশন ব্ল্যাকের ভিতর। ওয়াও, অনেক সুন্দর, সম্পূর্ণ ব্যতিক্রম, ম্যাচিং কালার সুতার কাজ আছে, ম্যাচিং কন্ট্রাস্ট, আরো সুন্দর, আরো এক্সেপশনাল, আরো ইউনিক একটি সুইট শার্ট, যা আশা করি দেখলে অনেকটা ভালো লাগবে আপনাদের।
আজকে আমরা মোটামুটি সমস্ত ব্ল্যাক নিয়ে আমরা আলোচনা করছি।
দেখেন ব্ল্যাকের ভেতরে আরো সুন্দর।
যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য এই প্রোডাক্টগুলো একবারে রেডি করা বা কালেকশন করা। প্রত্যেকটাই কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন আর হান্ড্রেড পারসেন্ট চায়না পাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু স্টিচ পাবেন আর সাইজ কিন্তু পাবেন একবারে চারটা সাইজই আমার কাছে অ্যাভেলেবল পাবেন। যার যে সাইজ লাগবে তারা তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. রিপগুলো দেখেন, হাতের রিপ বা বা নিচের রিপগুলো কিন্তু অনেক সুন্দর এবং এই রিপগুলো কখনোই ছাড়বে না।
এবার এটা আমরা প্রাইসটা দেখে নেবো বন্ধুরা, এটার মূল্য আসবে দুই হাজার চারশো নব্বই টাকা।
অনলি চব্বিশশো নব্বই টাকা।
এবার ব্ল্যাকের ভিতর আরেকটা সুন্দর একটা কোয়ালিটি দেখাবো আপনাদেরকে, ব্ল্যাকের ভেতর অনেক সুন্দর, সুন্দর কালার, ফ্রেশ ব্ল্যাক, ব্ল্যাকের ভিতর হালকা একটু স্টোনের একটু লগো দেওয়া আছে, অনেক সুন্দর। প্লেট চেম্বারটা আরো সুন্দর। আর আর এটার আপনার এক্সট্রা একটু ইয়ে পাবেন, ডিজাইন পাবেন, যা আপনার এই প্লেটের এই প্লেটের সাথে হাতের এক্সট্রা একটু পুট দেওয়া আছে, পুটনিকটা একদম সেম টু সেম ম্যাচিং পাবেন, দেখতে অনেক সুন্দর লাগবে,
আপনি হাতে এটার থেকে শুরু করে যে এই কালার, এই কালার বুকে এটা, কলার এটা পুরোপুরি একবারে ম্যাচিং করে দিয়েছে একবারে কোম্পানি থেকে, সুন্দর ম্যাচিং।
একদম সেম টু সেম,
এই চেনটাও কিন্তু কখনোই আপনার জাং ধরবে না। আর স্টিচ পাচ্ছেন আর সম্পূর্ণ, আর সমস্ত হাইনিক, আপনার হাই গোলাপ ইউজ করতে পারবেন বা গোল গোলাপ ইউজ করতে পারবেন।
অনেক সুন্দর।
আর রিপগুলো কিন্তু অনেক সুন্দর হবে, আর জি পরেও অনেক কমফোর্টেবল হবে।
পরেও আপনারা অনেক কমফোর্ট পাবেন। ব্যাক পার্টটা দেখা হলো। এবার এটা আমরা প্রাইসটা জানবো ফ্রেন্ডস। এটার মূল্য আসবে চব্বিশশো নব্বই টাকা, দুই হাজার নব্বই টাকা।
অনলি দুই হাজার চারশো নব্বই টাকা।
এবার ব্ল্যাকের ভিতর আরেকটি ব্যতিক্রম কালেকশন দেখাবো আপনাদেরকে। ব্ল্যাকের ভিতরে আরো সুন্দর ফ্রেশ ব্ল্যাক, আরো ব্যতিক্রম, আরো এক্সেপশনাল একটি কালেকশন।
ওয়াও, আরও সুন্দর,
ব্ল্যাকের ভিতর আরো ইউনিক, আরো সুন্দর দেখেন, একদম ব্ল্যাক। এটার আবার চেন প্লেটের ডিজাইনটা দেখেন, বোতাম ফার্স্ট টিপ বোতাম, তার ভেতরে আপনার পাচ্ছেন সিলভারের চেন, একদম সুন্দর ম্যাচিংটা দেওয়া আছে দেখেন, টিপ বোতাম উইথ আবার আপনার সিলভারের চেন, আর সাথে সাইড এক্সট্রা লগো, আর same black colour matching rib পাবেন হাতের সাথে, নিচের কোমরের রিপটা সেম টু সেম ম্যাচিং একদম।
অনেক মজবুত রিপগুলো প্রত্যেকটাই।
এবার আমরা ব্যাক পার্টটা এক নজরে দেখে নিব ফ্রেন্ডস। এটা ব্যাক পার্টটাও সুন্দর, ফ্রেশ এক কালার ব্যাক পার্টটা। আর সেই সাথে এটার আমরা প্রাইসটা জানবো। এটার মূল্য আসবে দুই হাজার চারশো নব্বই টাকা।
অনলি চব্বিশশো নব্বই টাকা।
এবার ব্ল্যাক আরেকটা দেখাবো, যা আমি নিজে পরে আছি দেখেন, আরেকটা এই কালারই সেম, এই জিনিসটা ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর। এটার ফিটিং শেপটাও পাবেন খুব সুন্দর, ব্ল্যাকের ভেতরে অনেক সুন্দর ফিটিং শেপ আর অনেক আরামদায়ক, অনেক সুন্দর দেখেন, সুন্দর ফিটিং পাবেন
আমরা এক নজর আমরা ফিটিংটা দেখে নেই আপনারা আপনার দ্বারাই। অনেক সুন্দর ফিটিংস, আর প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন।
দেখেন।
আর যার যেটা লাগবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হাতের হাতের ফিটিংটা দেখেন, নিচের ফিটিংটা দেখেন, নিচের ফিটিং বলেন বা রিপ বলেন, হাতের ফিটিং বলেন, পুরোটাই কিন্তু আধুনিক। আর এটা একবারে হাইনেক গলা, এখান থেকে চেন পর্যন্ত এই পর্যন্ত তুলে দিলে একবারে গলাতে কখনোই কোনো বাতাস প্রবেশ করবে না, অনেক সুন্দরভাবে একবারে সেট আপ হয়ে থাকবে। যে এটার প্রাইস
এটার প্রাইস আসবে দুই হাজার চারশো পঞ্চাশ টাকা।
অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
এবার আমি আপনাদেরকে ব্ল্যাকের ভিতর আরেকটু ব্যতিক্রম একটি সুইট শার্ট দেখাবো, আরো সুন্দর, আরো এক্সেপশনাল একটি সুইট শার্ট।
প্রত্যেকটাই ফিটিং কিন্তু কিন্তু একবারে সুন্দর ফিটিংস হবে প্রত্যেকটা।
আর আপনারা পাচ্ছেন এটা একদম অরিজিনাল চায়না একটি প্রোডাক্ট, এটা পুরো সেলাই পর্যন্ত চায়না, একদম ফুল ফিটিং, ফুল এভরিথিং সবকিছু একদম চায়না প্রোডাক্ট। অনেক ভালো, অনেক ভালো মানের, একদম মানসম্মত একটি কোয়ালিটি সম্পন্ন সুইট শার্ট। আশা করি এগুলো প্রোডাক্ট আপনারা আদার্স লোকাল বাজারে কিন্তু পাবেন না ফ্রেন্ডস। সো অরিজিনাল প্রোডাক্ট নিতে অবশ্যই দেরি না করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আর আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো দেখতে দেখতে আপনাদের যার যেটা ভালো লেগে গেছে অলরেডি তা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন, এজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবার এটা আমরা ব্যাক পার্টটা এক নজরে দেখে নেবো। দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর, ফ্রেশ একদম। আর সে সাথে এটার প্রাইসটা দেখে নিই আমরা। এটার মূল্য আসবে দুই হাজার তিনশো নব্বই টাকা।
তেইশশো নব্বই টাকা অনলি।
এবার লাস্ট একটি কালার দেখবো আমরা ব্ল্যাকের ভেতরে, অনেক সুন্দর
এটা একবারে আমাদের লাস্ট কালেকশন।
ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক, একদম সেম কাজ করা ম্যাচিং।
জি, সেম সেম জিনিসই এক, জি একবারে ফ্রেশ পাচ্ছেন বা সেম কাজটাই পাচ্ছেন, প্রাইস
ব্যাক পার্টটা আমরা এক নজরে দেখে নিই। দেখেন এবার আমরা প্রাইসটা দেখবো দুই হাজার নব্বই টাকা, অনলি দুই হাজার নব্বই টাকা।
অনলি দুই হাজার নব্বই টাকা।
সো ফ্রেন্ডস, ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদের তো অবশ্যই কোনো না কোনো প্রোডাক্ট ভালো লেগে গেছে, তা দেরি না করে যত দ্রুত সম্ভব, যেহেতু উইন্টার কালেকশান, এগুলি স্টক কিন্তু একদম সীমিত থাকে, যেহেতু উইন্টার কালেকশান, তো যত দ্রুত সম্ভব অবশ্যই পিকটা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমরা খুব যত্ন সহকারে সে প্রোডাক্টটি আপনার ঠিকানায় পৌঁছে দিব। আর আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন আইটেম নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।